কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের শুরুতেই বলেন, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ রহমান, রহমান, আমি বড় দয়াময়, আমি বড় দয়াময়, আমার দয়ার কোনো শেষ নেই, আমার অনুগ্রহের কোনো শেষ নেই। আমি আল্লাহ যাকে দয়া করি, আমি আল্লাহ যার উপর দয়া করি, সৃষ্টি জগতের মধ্যে আমার বান্দাদের মধ্য থেকে যার উপর আমি আল্লাহ দয়া করি, অনুগ্রহ করি, তাকে আমি আল্লাহ দয়া করে, অনুগ্রহ করে কোরআন শিখাই, কোরআন শিখাই, কোরআন শিক্ষা দিয়েই তারপর আমি তাকে দুনিয়াতে মানুষের মতো মানুষ বানাই। कुदरत के मकासिद के अय्यार उसके इरादे, आहंग में यकता सिफत सूरए रहमान। আমরা কোরআনের উম্মত, আমরা কোরআনের উম্মত, আমরা কোরআনের নবী পেয়েছি। এই কারণে আমাদের দাম বেশি, আমরা উম্মতে ইকরা। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা দেখতে পেলাম কোরআনের কারণে আল্লাহ পাক সব কিছুর দাম বাড়িয়েছেন, সব কিছুর মূল্য মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। যে মাসে কোরআন পাঠিয়েছেন, সেই মাস বাকি 11 মাসের চাইতে শ্রেষ্ঠ, রমজানুল মুবারক। যেই রাত্রিতে কোরআন নাজিল করেছেন, সেই কদরের রাত 84 বছরের চাইতে অধিক শ্রেষ্ঠ এক রাত, 30,000 বছরের চাইতে শ্রেষ্ঠ এক রাত কদরের রাত, 1000 মাসের চাইতে শ্রেষ্ঠ এক রাত এই কদরের রাত। তাহলে সব কিছুর কারণ কি? একমাত্র কোরআন। আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে মূলনীতি আমাদেরকে বলে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, পৃথিবীর সব কিছুর মানুষ মূল্য বুঝে, শ্রেষ্ঠত্ব বুঝে, কারো টাকা পয়সা থাকলে, বংশ মর্যাদা, পদমর্যাদা থাকলে তারা পৃথিবীতে মানুষকে শ্রেষ্ঠ মনে করে, কিন্তু না, আমি নবী বলে দিলাম, শ্রেষ্ঠ কিতাবের জ্ঞান, শ্রেষ্ঠ কিতাবের শিক্ষা দীক্ষা যাদের কাছে আছে, যারা পড়ে, যারা চর্চা করে, যারা বুঝে, যারা গবেষণা করে, তাদের দাম পৃথিবীতে সবচাইতে বেশি। যারা কোরআন শিখে, যারা কোরআন শেখায়, তারাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারককে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, মর্যাদাবান বানিয়েছেন বাকি 11 মাসের উপর। সেই রমজানুল মুবারকের পরিচয় দিতে গিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখুন, আমরা লক্ষ্য করি, এখানে রমজানুল মুবারকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক এই কথা বলেননি যে রমজানুল মুবারক সেটা ওই মাস, যেই মাসে আল্লাহ পাক রোজা ফরজ করেছেন।
রোজার কারণে রমজানের মর্যাদা, সম্মান অনেক গুণ বেড়েছে, ঠিক আছে, কিন্তু রমজানুল মুবারকের আসল শ্রেষ্ঠত্ব, আসল মর্যাদাই কোরআনের কারণে। কোরআন যেহেতু দামি, কোরআন সেই মাসে আসছে, এই কারণে রমজানকেও বাকি 11 মাসের চাইতে দামি বানিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলেন, কিতাবুন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। যে রমজানুল মাস ছিল, সেটা তো ওই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। মুহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করি, কোরআন নাজিল হওয়া, কোরআন অবতীর্ণ হওয়া, এটা এই উম্মতের জন্য, এই উম্মতে মুহাম্মদীর জন্য কত বড় সৌভাগ্যের বিষয়, কত বড় কল্যাণের বিষয়, কত বড় ভাগ্যের ব্যাপার। একটি ঘটনা বললে আমরা সহজে বুঝতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাহাবায়ে কেরাম সকলেই হতাশ, সকলেই হতাশ, সকলেই বিষাদগ্রস্ত, সকলেই পেরেশান। কারণ সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের মাধ্যমে দুনিয়াতে দ্বীন পেয়েছে, যাকে দেখে দ্বীন শিখলো, ঈমান আনলো, ইসলাম শিখলো, আজকে সেই ব্যক্তি যখন চলে গেল, সাহাবায়ে কেরামের জন্য আল্লাহ রসুলের মৃত্যুর চাইতে বড় কোনো বিপদ, বড় কোনো মুসিবত দুনিয়াতে আসেনি। এই কারণে সাহাবায়ে কেরাম সকলে হতাশ, সকলেই পেরেশান। এখন একজন মহিলা, হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উম্মে আইমান, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার মায়ের অবর্তমানে একেবারে কুলে পিঠে করে মানুষ করেছেন, সেই মহিলার নাম হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন রাসূলের মৃত্যুর কষ্ট সকলকে ছুঁয়ে গেছে, স্বাভাবিকভাবে উম্মে আইমানের কষ্টটা আরও বেশি। এখন দুইজন সাহাবী, হযরতে আবু বকর, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন একত্রিত হয়ে হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল। কেন গেল? যে যেহেতু উনি রাসূলকে কুলে পিঠে করে মানুষ করেছেন, রাসূলের মৃত্যুতে স্বাভাবিকভাবে কষ্টটা ওনার কাছে সবচাইতে বেশি পৌঁছেছে। তো তারা তারা গিয়ে ওনাকে সান্ত্বনা দিচ্ছেন যে হ্যাঁ, আসলে দুনিয়া তো থাকার জায়গা নয়, সবাই চলে গিয়েছেন, আমাদের নবীও চলে গিয়েছেন। যেভাবে সান্ত্বনা দেওয়ার দিচ্ছে যে আল্লাহ পাক রসুল দুনিয়াতে ছিলেন, নিঃসন্দেহে উনি এই পৃথিবীর চাইতে আরো উত্তম জায়গায় উত্তম বন্ধুর কাছে গিয়েছেন। এখন হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শাইখাইন হযরত আবু বকর আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উত্তর দিচ্ছেন, ও আবু বকর, ও উমর, তোমরা মনে করেছ আমার রসুল দুনিয়া থেকে চলে গিয়েছে, তাই আমি কাঁদছি, তাই আমি এত পেরেশান? না না, আমি তো জানি যে একদিন না একদিন আমার নবী দুনিয়া থেকে চলেই যাবেন। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। কিন্তু আমি কান্নাকাটি করছি এই জন্য যে আজকের পর এই পৃথিবীতে আর কোরআন নাজিল হবে না, যেহেতু মুহাম্মদ চলে গিয়েছে, জিব্রাইল আমিনের পৃথিবীতে আসা বন্ধ হয়ে যাবে, আজকের পর আর পৃথিবীতে কোরআন নাজিল হবে না। এই কথা শোনার পর হযরত আবু বকর, উমর একেবারে হিসকি তুলে কান্নাকাটি শুরু করে দিলেন, আহা, এই চিন্তা তো আমাদের মাথায় আসে নাই, এই চিন্তা তো আমাদের মাথায় আসে নাই।
তাহলে কোরআন নাজিল হওয়া, কোরআন পৃথিবীতে অবতীর্ণ হওয়া এই উম্মতের জন্য কত বড় ভাগ্যের ব্যাপার, কত বড় সৌভাগ্যের ব্যাপার, কত বড় মর্যাদার ব্যাপার। আর কেউ না জানলেও হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেই কথা জানেন, সেই কথা বুঝেন, কারণ তারা জানেন পৃথিবীতে তারা এমন এক পরিস্থিতিতে ছিল, এমন একটা সময়ে তারা অতিবাহিত করেছিল, যে সময় পৃথিবীর ইতিহাসে তাদের নাম নিশানা মাত্র ছিল না। তারা ছিল পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ, আইয়ামে জাহিলিয়াতের বর্বর যুগের নিকৃষ্ট যুগের নিকৃষ্ট মানুষ ছিল সাহাবায়ে কেরাম, যাদের কাছে মানুষ মনুষ্যত্ব বলতে যাদের কাছে ছিল না, মনুষ্যত্বের গুণ যাদের কাছে ছিল না। দুনিয়াতে সব কিছু চলতো ঠিকঠাক, কিন্তু তাদের পরস্পর মায়া মহব্বত, আত্মীয়তা, পিতৃত্বের মহব্বত, পরস্পর সামাজিকতা বলতে, নীতি নৈতিকতা বলতে সেই আইয়ামে জাহিলিয়াতে কিচ্ছুই ছিল না। এমন কোনো অপরাধ নাই, অন্যায় অপরাধ নাই, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাস, নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহ পাকের নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, এমন কোনো অন্যায় অপরাধ ছিল না যেটি সেই আইয়ামে জাহিলিয়াতে ঘটেনি। আল্লাহ পাকই বলেন, "ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার।" ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা তো একেবারে জাহান্নামের অগ্নিকুণ্ডে, জাহান্নামের কিনারে পৌঁছে গিয়েছিলে, সেখান থেকে আমি আল্লাহ তোমাদেরকে ফাআনকাযাকুম মিনহা, তোমাদেরকে উদ্ধার করেছি। আল্লাহই তোমাদেরকে উদ্ধার করেছেন। তারা ছিল পৃথিবীর সর্বনিকৃষ্ট, সবচাইতে বেশি খারাপ, সর্ব বর্বর নিকৃষ্ট যুগের মানুষ, বর্বর যুগের মানুষ। এখন কিসের সাহায্যে, কিসের মাধ্যমে তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হলেন? কোন জিনিস, কোন সে জিনিস যে সাহাবায়ে কেরামকে পরিবর্তন করলো, ইমানের দিকে, ইসলামের দিকে নিয়ে আসলো, সাহাবায়ে কেরামের অন্তরকে পরিবর্তন করলো? মাঝখানে কাজ করলো কি? একমাত্র কোরআন, একমাত্র এলমে ওহী, একমাত্র কালামুল্লাহ শরীফ। وہ زمانے میں معزز تھے حامل قرآن ہو کر، وہ زمانے میں معزز تھے حامل قرآن ہو کر، اور ہم خوار ہوئے تارک قرآن ہو کر۔ আল্লামা ইকবাল বলেন, সাহাবায়ে কেরাম পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ হয়েছিলেন, মর্যাদাবান হয়েছিলেন। দুনিয়াতে বসে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সাহাবায়ে কেরামের মর্যাদা এত বাড়ল কিসের মাধ্যমে? তারা একমাত্র এলমে ইলাহি, এই কালামুল্লাহ শরীফ, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এই কালামুল্লাহ শরীফকে তারা ধারণ করেছিল, শিক্ষা দীক্ষা অর্জন করেছিল, কোরআনের বিধান অনুযায়ী, হুকুম অনুযায়ী নিজেদের জীবনকে বাস্তবায়ন করেছিল, পরিচালনা করেছিল, যার কারণে পৃথিবীর ইতিহাসে আজকে তাদের নাম ধরলেই রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু বলতে হয়।
মুহতারাম হাজিরিন, উম্মতে মুসলিমার, উম্মতে মুহাম্মদীর যত মর্যাদা, যত শ্রেষ্ঠত্ব তারা এই কোরআনের মাধ্যমে পেয়েছে। যতদিন উম্মতে মুহাম্মদীর কাছে কোরআন ছিল, তারা কোরআন নিয়ে ব্যস্ত ছিল, কোরআনের চর্চা, কোরআনের শিক্ষা দীক্ষা তাদের কাছে ছিল, মুসলমান দুনিয়াতে মাথা উঁচু করে বেঁচে ছিল। মুসলমান বিজিত, বিজয়ী জাতি ছিল, কিন্তু আজকে মুসলমান পরাজিত জাতি হওয়ার অন্যতম কারণ আজকে কোরআনের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই, আজকে কোরআন মুসলমানের কাছে নেই। এক সময় মুসলমান সবচাইতে বেশি মর্যাদাবান, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ছিল, কিন্তু আজকে সারা পৃথিবীতেই পরাজিত এক জাতি, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ এক জাতি মুসলমানের নাম। পরাজিত এক জাতির নাম মুসলমান। একমাত্র অন্যতম কারণ কোরআন, কোরআনের শিক্ষা, কোরআনের চর্চা, কোরআনের বিধান অনুযায়ী জীবন যাপন, রাষ্ট্র পরিচালনা, সমাজনীতি, কোনো কিছু আজকে ইমানদারের কাছে, মুসলমানদের কাছে নেই, যার কারণে আজকে সারা পৃথিবীতে উম্মতে মুসলিমা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। ও সাহাবায়ে কেরামের কথা আল্লামা ইকবাল সুন্দরভাবে বলেছেন, "وہ دنیا میں معزز تھے حامل قرآن ہو کر۔" মোহতারাম হাজিরিন, তাহলে বলছিলাম, কোরআন মানুষকে মর্যাদাবান বানায়, কোরআন মানুষকে দামি বানায়, শ্রেষ্ঠ বানায়, মানুষের ভিতর পরিবর্তন আনে, মানুষের ভিতর পরিবর্তন আনে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, "كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, এমন এক কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব, এই এলমে ইলাহির ভরপুর করে আমি আল্লাহ কোরআন দুনিয়ার মানুষের জন্য নাজিল করেছি। কেন নাজিল করলাম? আমাকে ভুলে যাওয়া আমার সমস্ত সৃষ্টি, আমার বান্দারা, যারা তাদের মালিককে চিনে না, তারা যাতে তাদের মালিককে চিনতে পারে। আল্লাহু আকবার। মালিককে ভুলে যাওয়া পথিক একজন গোলাম যাতে মালিকের দরজা পর্যন্ত পৌঁছতে পারে, মালিকের যে সমস্ত বিধিবিধান, মালিকের যে সমস্ত হুকুম আহকাম সবগুলা দুনিয়াতে বাস্তবায়ন করতে পারে, তাদের নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সৃষ্টি জান্নাতের অধিবাসী হতে পারে, আল্লাহ পাকের নিয়ামত, নাজ নিয়ামতের অধিকারী হতে পারে এবং সমস্ত প্রকার গুমরাহির রাস্তা, শয়তানের রাস্তা, জাহান্নামের রাস্তা থেকে উদ্ধার পেয়ে, জাহান্নামের রাস্তা থেকে মুক্তি পেয়ে জান্নাতের, আল্লাহু আকবার, সড়কে পৌঁছতে পারে, জান্নাতের মেইন গেট পর্যন্ত পৌঁছতে পারে। كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের শুরুতেই বলেন, الرحمن علم القرآن، خلق الإنسان، علمه আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ রহমান, রহমান, আমি বড় দয়াময়, আমি বড় দয়াময়, আমার দয়ার কোনো শেষ নেই, আমার অনুগ্রহের কোনো শেষ নেই। আমি আল্লাহ যাকে দয়া করি, আমি আল্লাহ যার উপর দয়া করি, সৃষ্টি জগতের মধ্যে আমার বান্দাদের মধ্য থেকে যার উপর আমি আল্লাহ দয়া করি, অনুগ্রহ করি, তাকে আমি আল্লাহ দয়া করে, অনুগ্রহ করে কোরআন শিখাই, কোরআন শিখাই, কোরআন শিক্ষা দিয়েই তারপর আমি তাকে দুনিয়াতে মানুষের মতো মানুষ বানাই। قدرت کے مقاصد کے عیاں اس کے ارادے، آہنگ میں یکتا صفت سورۂ رحمان۔